তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে গাইস এইখানে দেখতে পারতেছো যে আমার গাইস আর একটা স্টার হইলেই আমি গাইস হিরোইকে পৌঁছে যাব, ঠিক আছে গাইস। তো আমি এখন র্যাঙ্ক পুশ করবো, ঠিক আছে। তাই ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখাই। তো ওই যে দেখতেছো যে ব্যাং আমার প্রায় প্রায় পাঁচশো হয়ে গেছে, চারশো একানব্বই হয়েছে, ঠিক আছে ইভেন্টে। তো গাইস আমরা স্টার্ট করে দিলাম। আমি আমার একটা বন্ধুকে ইনভাইট করে দেই, দেখা যাক। তো যা যা লাইক এন্ড সাবস্ক্রাইব করো না জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। অনলাইনে তো অনেকেই আছে ভাই, আসে না গাইস, কেউ কেউ আসে না। দেখা যাক গাইস কি কি ক্লেম করার মতো আছে। দেখি এখানে ক্লেম অল, হ্যাঁ গাইস ক্লেম করে নিছি। এখানেও গাইস ক্লেম করার কিছু নাই আর। এখানে যাই, ক্লেম অল, না ক্লিন, ওরে ওরে। তো আমরা স্টার্ট করে দিই। হুম গাইস এবার স্টার্ট হয়ে গেছে ফার্স্ট ফার্স্ট। তো আমাদের এই ম্যাচটা খুবই ভালো করে খেলতে হবে, সুন্দর করে খেলতে হবে, না হলে কিন্তু গাইস আমরা পারবো না, ঠিক আছে গাইস। আমাদের গাইস হিরোইকে যাওয়া লাগবে। তো যাই আমি এখান দিয়ে। আরে ভাই, তুই যা এখনো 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 লাইক এন্ড সাবস্ক্রাইব করো না, জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আমরা এই অ্যাড্রপ অ্যাড্রপ অ্যাড্রপটা লুটে আসি। ও ভাই কোনটা নেবো, এইটা নাকি এটা? এইটাই মেবি ভালো হয়, এইটাই। ও ভাই এনিমির উপরেই তো ব্যবহার করা হবো দুইটাই। মারছি একজনকে, মার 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 মার। ও পি, এমনকি একটা অ্যাবিলিটি শেষ, দেখা যায় আর একটা অ্যাবিলিটি। তো যা যা লাইক এন্ড সাবস্ক্রাইব করো না, জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এনিমি কই দুইটা, আর একটা এই যে গাইস সামনে, বাট দুইটা কিল হয়ে গেছে। কই ভাই কই? এই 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 যে ভাই শুয়ে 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 ফায়ার করতেছে। দাঁড়াও, মারা ইম্পসিবল না, মারা যাবে আসলে উপরের থেকে। এই যে ওই যে ভাই, ভাই যাস কোথায়? দূর গাইজ, আমরা কিলটা করতে পারি না, আমার মাত্র দুইটা কিল হয়েছে। তো যা যা এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, জলদি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। ওই গ্লোয়াল কেনার টাকা নেই, গ্লোয়াল কিনে ফেলছি। কি ভাই টিম আপ করো। তো গাইজ যা যা আমার ফ্রেন্ড লিস্টে আসতে চাও তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিজের নামের আগে S GAMING 1K দিবা, ঠিক আছে, ফ্রি ফায়ারে। তো গাইজ তোমরা চাইলে গ্যাপ নাও দিতে পারো, কারণ গ্যাপ দেওয়াই যায় না, ঠিক আছে। আমি তো অনেক কষ্ট করে গ্যাপটা দিয়ে free fire S gaming one K দিছি, তা আবার ওয়ান কেতে আমার একটা নিচের ই কি জন্য বলে লাঠি দেওয়া লাগছে। এনিমি একটা ঘরের ভেতর, এনিমি এসছে, ওই এনিমি মনে হয় জোনে মরবে। এই যে শেষ, দেখা যাক এর কাছে কি কি ছিল। ও ভাই আমরা দুইটা রাউন্ড জিতে গেছি গাইস। যা যা এখনো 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 লাগে সাবস্ক্রাইব করা, জলদি লাগে সাবস্ক্রাইব করে দাও। হতে পারে গাইস এই ভিডিওর পার্ট থেকে তোমরা সব আমার হিরোইকের ভিডিও দেখতে পাবা সিএস র্যাঙ্কের। আর গাইস এতদিন আমি কালকে নাকি পরশু দিনকে আমি মনে একটা ভিডিওতে বলছিলাম তিন দিন আগে বা পরশু দিনকে বা একদিন আগে, ঠিক আছে, যে আমি হয়তো বা এক সপ্তাহ বা এক মাস বা দুই তিন দিনের ভিতরে হিরোইকে যাব, ঠিক আছে। সত্যি হয়েছে এক সপ্তাহটা, ঠিক আছে, এক সপ্তাহ আমার হলো হোনার স্কোর কম ছিল, না হলে গাইজ আমি দুই দিনের ভেতরেই গাইজ আমি চলে যেতাম। আমি গাইজ হোনার স্কোর বাড়াইতেও ভাই রে ভাই, রিভাইভ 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 করেন ভাই, revive revive, thank you. Super আছে, সুপার মেডিকেল নিছে। দেখা যাক গাইজ সামনে ওই তিনজন নক, যাই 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 সামনে যাই।
হুম বে আবার এই গান নিচে, দাঁড়াও নিছি। তো এবার কোথায় যাব? মনে হয় যে এনিমিটা উপরে বসে আছে, দেখি এই উপরে যে মার মার মার। তো আমি কিল করতেই পারতেছি না, এত ভালো ভালো টিমমেট পাইছি। তা আমার তো স্বপ্ন পূরণ হচ্ছে, আমি তো হিরোইকে যাচ্ছি আস্তে আস্তে। এর কাছে মনে হয় ই ক্যারেক্টার আছে, কিন্তু এখন কোনোই লাভ হবে না। তোমরা তিনটা রাউন্ড জিতে গেছি গাইস। যা যা এখনো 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 লাইক সাবস্ক্রাইব করে, জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। আমার এটা নিয়ে নে, এটা নিয়ে নে, এটাও নিয়ে নে, এটা নিয়ে নে, এগুলো সব নিয়ে নে। চলো যা যা এখনো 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 লাইক এন্ড সাবস্ক্রাইব করো না গেছে, জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করো। দেখা যাক কে জিতে। তো গাইস তোমরা যদি আমার ফেস রিভিল দেখতে চাও তাহলে গাইস ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের গাইস সাত তারিখের মধ্যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও দাও, ঠিক আছে? তাহলে গাইস তোমরা আমার ফেস রিভিল দেখতে পারবে। আরে ভাই এ কি মারলো আমার গায়ের উপর? হ্যাঁ ঠিক আছে, আমরা মনে হচ্ছে, দাঁড়াও ভাই, গুলোয়াল নাই ভাই রে ভাই, নিচে নামো নিচে নামো নিচে। গুলোয়াল দে না ভাই, গুলোয়াল গুলোয়াল আছে, গুলোয়াল দে ভাই, গুলোয়াল গুলোয়াল। আমার এই যে এটা লুটেই নিতে হবে গুলোয়াল। আরে ভাই আমি দিতে দিব, দিব কেমনে? গুলোয়াল পাইছি, দাঁড়াও দি রিভাইভ দিয়ে দিই। হ্যাঁ guys three v one guys, আমার হিরোইকের স্বপ্ন পূরণ হয়েছে। তা আবার এই যে আর লাস্ট কিলটা আমি করে দিছি গাইস। তো যা যা এখনো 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 গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করো, জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। প্লিজ, দেখার ইচ্ছা হচ্ছে গাইস হিরোইকে। ভাই দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড। এ ভাই আরো একটা ম্যাচ জিততে হবে গাইস, দাঁড়াও জিতে দেখাচ্ছি তোমাদের।